আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই দুইটা ছবি দেখাচ্ছি, এই আমার যে পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে যে আমি পর্যটক আকৃষ্ট করার মতো একটা জায়গায় পরিণত করছি এই যাত্রী ছাউনিতে। এই যাত্রী ছাউনিতে যে দুইজনের ছবি দেখতেছেন, দেখেন এই ছবির নিচেই কিন্তু দুইজন দিদি আমাদের বসা আছেন। এই দিদিরা হচ্ছেন গিয়ে খাড়িয়া ভাষা আছে, এটা প্রায় বিলুপ্ত হওয়ার মতো। এই দুইজনই খাড়িয়া ভাষায় কথা বলেন। ওনারা আমার এলাকার, কিন্তু থাকেন শ্রীমঙ্গলে। আজকে এই ওনাদেরকেই আমরা উৎসর্গ করছি। আমি আপনাদেরকে ওনাদের সাথে একটু দেখা করাইতে চাই। দিদি ভালো আছেন? দিদি, আপনাদের তো এই খাড়িয়া ভাষাটা আপনাদের, এটা আপনাদের বাপ মারা কি এই ভাষায় কথা বলতো? ও আচ্ছা আচ্ছা, চলেন আপনারা ওই জায়গায় আপনাদের লেখাটা দেখাই। আসেন দিদি, আসেন আসেন আসেন, এদিকে আসেন। এই যে আপনাদের খাড়িয়া, বাংলা তো বুঝতে পারেন? এই যে খাড়িয়া, এটা কি দিদি বলেন তো, কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা খাড়িয়াতে কি বলে?
এই আর দিও না। দূর থেকে করো। এই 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 দূর থেকে করো।
সোনার বাংলা, সোনার বাংলাতে ভালোবাসাইছি।
ও ভালোবাসাইতে থিং। মানে আপনারা দেখতেছেন যে এই দুইজনকে আমরা কষ্ট করে নিয়ে আসছি এবং ওনাদেরকে উৎসর্গ করছি। এবং আমার এই কাজের পিছনে যে মানুষটা খুব কাজ করছে তারে পরিচয় করাই দিতে হয়, আমার ভাগনা, হ্যাঁ ইরাম। হ্যাঁ হ্যাঁ ইরাম, সে কাজ করছে। ইরাম ভাগনা, কি কারণে ওনাদেরকে উৎসর্গ করাইতে তুমি যে আমারে বললা, এটা কি কারণে করছো একটু বলো তুমি। হ্যাঁ,
মানে আমাদের খাড়িয়া আমাদেরই একটা অংশ, ওনাদের দুজনের পরে খাড়িয়া ভাষাটা আর কেউ পারেন না। তো আমার মনে হচ্ছে যেহেতু ওনারা আমাদের এলাকারই, আমাদের সন্তান, ওনাদের জন্ম আমাদের সাতছড়িতে, তো আমার মনে হয় একটা স্মৃতি ওনাদেরকে উৎসর্গ করা উচিত, যে সবাই এসে জানতে পারলো যে খাড়িয়ার দুজন আমাদেরই মানুষ, আমাদেরই সন্তান, এবং ওনাদেরকে যাতে চিনলো। কারণ এইটার পরে আর রক্ষা করার মতো আর কিছু নাই, কারণ ওনাদের স্বরলিপি ওনাদের কিছু জানা নেই। তারপরে এই জন্যই আর কি চাওয়া যায় আপনার মাধ্যমে জিনিসটা যাতে সবাই জানে।
আমি চেষ্টা করে যাচ্ছি যারা যারা আমার এলাকায় সম্পদ ছিলেন, সম্পদ আছেন, এটাকে প্রিজার্ভ করা এবং এই এলাকাটার একটা পর্যটনে রূপান্তরিত করার জন্য যা যা করা লাগে তা আমি করে যাচ্ছি।
কেমন না।
দেখি হয়তো আপনাদের এখনই আপনারা আমার এলাকায়, আমরা মোটামুটি প্রস্তুত, আমার এলাকায় আপনারা আমাদের এলাকায় আসেন, দেখবেন যে কি সুন্দর করে আমরা এলাকাটারে গড়ে তুলতেছি। এবং আপনি আসলে আপনার ভালো লাগবে। প্রতিটা রাস্তায়, চা বাগানের আশেপাশে আমরা আস্তে আস্তে পর্যটনের জন্য যা যা করা লাগে করতেছি। আমি আপনাদের দোয়া চাই। দিদিদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য, এবং আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি নিজের পকেটে হাত দেওয়ার লোক, বুঝছেন তো?
আচ্ছা, আপনি আইবার আগে এক মিনিট আমি শেষ করে দেব, এক মিনিট। আপনি আসার আগ মুহূর্তে ওরা পঞ্চায়েত আমার কাছে।
তারা দুর্গা পূজা করে মূর্তি বিসর্জন দিতে পারে না সুরমা সদরে। তা আমি তোমার একটা উদ্যোগ নিছিলাম, উনি ম্যানেজার সাহেব আছেন না, শাসন সাহেব দেয় নাই। এখন তারা কোম্পানি থেকে অনুমোদন লইছে, ম্যানেজমেন্ট রাজি হয়েছে। আর আপনি যদি দয়া করে একটা এই সুরমা চাপানো সদরে
কোথায় এটা? কোথায়?
আমাদের যে স্যার সদর নিমাইটলার মাঝখানে, হ্যাঁ না সামনে
নাচ ঘরে লাগে ওই একটা পুকুর খনন করে দিতেন আপনি,
না, কিন্তু ম্যানেজমেন্টের অনুমতি আছে
দুর্গা মূর্তি বিসর্জনের।
এরা
নি?
না স্যার, এটা এখন আমাদের, আমরা ম্যানেজমেন্ট থেকে আমরা তরফদারি নিয়ে
অনুমতি দিছে। পুকুর করা আছে, পুকুর করা আছে,
তুমি কালকে সুরমা বাগানে সকালবেলা এক্সকাভেটর নিয়ে মাটির খননের কাজ শুরু করো। ঈদের দিন বিকালে লোক নাই, পরের দিন তা আমি উদ্বোধন করে আমি যেহেতু এখানে বাগানে আইবো, তুমি
আরে কালকে একটা গাড়ি আনার আইব, তাই উদ্বোধন করে গেল।
স্যার উদ্বোধন করে দেন।
এক্সকাভেটর আছে, ওদের ধরো অনেক হিন্দু ড্রাইভার আছে, এরা তো আর ঈদ নাই, দেওয়া শুরু করে দিবে। আমার কথা হলো যে এরা বুঝুক যে কাজ কত তাড়াতাড়ি হয়।
আমি এটাই চাই।
কালকেই এটা আমার কথা হলো এক সপ্তাহের মধ্যে এরা পুকুরের কাজ শেষ হবে।
এক মিনিট কথা কই,
কালকে আপনি এটা উদ্বোধন করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা আমরা প্রশাসন একটা কথা কইবে, আপনার দাওয়াত দিব, দাওয়াত দিব।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
অনেক।
হ্যাঁ হ্যাঁ বলেন কি কাজ? হ্যাঁ,
আমাদের 20 নম্বরে হচ্ছে আপনাকে হচ্ছে মতবিনিময় সভার জন্য একটা মানে
20 নম্বরে। আচ্ছা, আমি আগে এগুলা শেষ হোক, শেষ হইলে পরে এগুলা শেষ হইলে পরে আমি আপনাদের সাথে গিয়ে দেখা করবো। আমি যাবো, আমি যাবো, চলেন। বাসন্তী পূজা কবে? 18 তারিখ পারতাম না আমি।
14 তারিখ থেকে।
আচ্ছা দেখি, আমি একবার চেষ্টা করবো, তো আমার বলে গেছে, আমি চেষ্টা করবো। আপনি রাত্রে আইন একবার।
ভাই গেলেই রিল্যাক্সে করা যাবে নাকি?
চেয়ারম্যান সাহেব একটু রাত্রে আইন, রাত্রে বাহাতে আইন, একটু আলাপ করবো না।
স্যার আমাদের
হ্যাঁ হ্যাঁ,
একটা মিনিট একটা কথা কই, বহুত কষ্ট করে সারাই বেড়া গেল। আমি একটা বিদ্যালয়, বিহীন গ্রামে একটা বিদ্যালয় একটা স্থাপন করছিলাম, এটা সম্পূর্ণ কমপ্লিট, টেন্ডারের পর্যায়ে আছে।
আচ্ছা দেখুন।